Wait wait wait, আজকে আমরা বানাবো আলু কড়াইশুঁটি দিয়ে পনির। তার জন্য প্রথমে আমাদের তেল গরম করে নিয়ে তাতে দিয়ে দিতে হবে নুন এবং তারপর দিয়ে দেবো পনির। পনিরগুলোকে হালকা করে ভেজে নিয়ে সেগুলোকে তুলে রাখবো। তারপরে গরম তেলে আগে থেকে ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব এবং তারপর দিয়ে দেবো কড়াইশুঁটি। তারপর এগুলোকে ভালো করে নেড়ে নেব। যখন আলু কড়াইশুঁটি ভাজা হচ্ছে তখন আমরা পোস্ত, বাদাম, লঙ্কা আর চালমগজটাকে ভালো করে গ্রাইন্ড করে নেব। পরে সেটা ভাজা আলু কড়াইশুঁটির মধ্যে দিয়ে দেব। তারপর সেটাকে ভালো করে নেড়ে নেব। তারপরে তার মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পনিরগুলোকে। তারপর সেটা ভালো করে মিশিয়ে নিয়ে তাতে দিয়ে দেব চিনি আর নুন। সেটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে তাতে দিয়ে দেব জল। তারপরে সেটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর 15 মিনিটের জন্য এটাকে ঢেকে রাখবো। 15 মিনিট ঢেকে রাখার পর তৈরি হয়ে যাবে আমাদের আলু কড়াইশুঁটি দিয়ে পনির। Thanks for watching.